মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো SRABANTIR SONGSAR-এর আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজকের ব্লগটি প্রথম ছাদে যেয়ে শুরু করলাম। আসলে আমার সমস্ত নাইটিগুলো ছাদে মেলা রয়েছে, একটাও নাইটি আর নিচে নেই। তো সবার প্রথম একটা নাইটি নিতেই চলে এসেছিলাম। আর দেখতে পাচ্ছ অনেক জামা কাপড় মেলা আছে, তো সেগুলো পরে নিয়ে যাব। এখন আপাতত একটা নাইটি নিয়ে চললাম। তারপর বাসি ড্রেস ছেড়ে চলে গেছিলাম রান্নাঘরটা পরিষ্কার করে নিতে। এত এত নাইটি নিয়ে আসার পরও এখন মনে হচ্ছে আরও দু তিনটে এক্সট্রা নিয়ে এলেই ভালো হতো। ঘরে তো পড়েই রয়েছে, তার থেকে বরং এখানে নিয়ে এলেই ভালো হতো। কিন্তু ওই যে এত লাগেজ হয়ে গেছিলো যে আর কিছু নিয়ে আসার মতো জায়গাই ছিল না। আর সারাদিনে এতবার নাইটি ছাড়া হয় যে একদিনেই তিনটে চারটে নাইটি লেগে যায়, তো পরের দিনের জন্য আবার তখন প্রবলেম হয়ে যায়। আর সব সময় যে সকালে কাচার সময় পাই সেটাও পাই না, অনেক সময় হয়তো বিকেল দিকেও কেচে নিতে হয় বা অনেক সময় রাত্রেও কাচাকুচি করতে হয়। তার জন্যই যে নাইটিগুলো শুকিয়ে যাবে তারপরের দিন যে ইউজ করতে পারবো সেটাও হয়ে ওঠে না। তো রান্নাঘর পরিষ্কার করতে করতে দেখলাম বাবু উঠে গেছে ঘুম থেকে, তাই সব কাজ ফেলে রেখে আগে ওকে নিতে চলে যাই। আর এদিকে দেখো আজ আবার উঠে বসে আছে, তাই ওকে আগে কোলে নিয়ে ওর সমস্ত কিছু করে নিয়েছিলাম। ওকে ব্রাশ করানো থেকে শুরু করে জল খাওয়ানো সমস্ত কিছুটাই আগে করে নিয়েছিলাম। তারপর গেছিলাম বাকি রান্নার কাজগুলো করে নিতে। তো আজ আমি যেদিনের ভিডিও দিচ্ছি সেদিনটা ছিল ষোলোই আগস্ট, আর আজ ছিল জন্মাষ্টমী। তাই আজ ভাত খাওয়ার তো কোনো প্রশ্ন নেই, যেহেতু বাবু হবার পর থেকে অষ্টমীগুলো আমি পালন করি, তো জন্মাষ্টমীতে ভাতটা খাই না। সকাল দিকটাতে ভাতের পরিবর্তে সাবু খিচুড়ি করে নিয়েছিলাম। সাবুগুলোকে আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আর এদিকে দুধ গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তো দুধটাই ঢেলে রেখে দিচ্ছিলাম দুধের যে পাত্রটাতে দুধ থাকে সেটাতেই। এরপর ওটা ঠান্ডা হলে পরে ফ্রিজে রেখে দেবো। আর এরপর বাবুকে ঘুম পাড়িয়ে নিয়েছিলাম। তো বাবু ঘুমোচ্ছিলো যেহেতু, আগে চুপি চুপি চলে গেছিলাম ছাদ থেকে জামা কাপড়গুলো তুলে আনতে। আসলে ও উঠে থাকলে আমার সাথে ছাদে আসার জেদ করে, ওর সাথে এলে ওকে সাথে করে নিয়ে যাওয়া, সাথে এত এত জামা কাপড় নিয়ে যাওয়া খুব অসুবিধা হয়। তাই আগে চলে গেছিলাম জামা কাপড়গুলো তুলে নিতে, ও যতক্ষণ ঘুমোচ্ছিল। পরে না হয় গোছানো হবে, এখন তো তুলে নিয়ে যাই। ক্লিপগুলো রেখে দিয়ে গেছিলাম, কারণ আবার কিছুক্ষণ পরে অনেকগুলো কাচা হবে, তো সেগুলোই তো আবার মেলতে আসবো, তাই ক্লিপগুলো রেখে দিয়ে গেছিলাম, ক্লিপগুলো আর নিয়ে যাইনি।
তো নিচে যেয়ে দেখি ও এখনও পর্যন্ত ঘুমোচ্ছে, এখনও ওঠেনি। আজ আসলে অনেক সকাল সকাল উঠে গেছিলো, প্রায় ছটার সময় ঘুম থেকে উঠে গেছিলো, তাই খুব ঘুম পাচ্ছিলো বলে আগে ওকে ঘুম পাড়িয়ে নিয়েছিলাম, তারপরে ভাবলাম বাকি কাজগুলো করব। তো যেহেতু সাবুটা অনেকক্ষণ ভেজা হয়ে গেছে, তো সাবুটা এতক্ষণ ভেজেও গেছে, তাই ডালটাকে ধুয়ে নিয়ে খিচুড়িটা আবার বসিয়ে নেব। আর জানো, খিচুড়ি বের করার জন্য যখন ডাল বের করতে যাচ্ছি তখন মনে পড়েছে মুগ ডাল তো শেষ হয়ে গেছে, মুসুর ডাল রয়েছে। আর মুসুর ডাল দিয়ে তো আজকের খিচুড়িটা করবো না, মুগ ডাল দিয়েই করব। আর অনলাইনে অর্ডার করা হয়েছে, কিন্তু সেগুলো তো এখনও এসে পৌঁছায়নি, আরও এক দুদিন সময় লাগবে। সেই জন্য কোনো রকমভাবে আবার ওর বাবাকে বলে মুগ ডাল দিয়ে দিতে বলি, সেটাই আবার কিনে দিয়ে যায়। তাই তাড়াতাড়ি ডালটাকে ধুয়ে নিচ্ছিলাম। আর বাকি যে ফ্রিজ থেকে সবজিগুলো বের করে নিয়েছিলাম, যা যা সবজি ছিল আগে বের করে দেখে নিয়েছি, আর যেগুলো লাগবে খিচুড়ির জন্য সেগুলো বের করে বাকিগুলো রেখে দিয়েছি। ভাববে হয়তো তোমরা যে যখন আছি এখানে তখন কেন একসাথে জিনিসগুলো আনিয়ে রাখি না, এরকম শেষ হয়ে যাওয়ার পর মনে পড়ে। আসলে এখানে একসাথে অনেক জিনিস আনলে রাখার খুব অসুবিধা হয়, কিসে রাখবো খুঁজে পাই না। আর আমরা যখন চলে যাই ও একার জন্য এত কিছু রান্নাও করে না, যেটা সিম্পলের মধ্যে হয়ে যায় সেটাই চেষ্টা করে করে নেবার, বা কোনো রকম এক তরকারি ভাতও রান্না করে নেয়। তো সেগুলো তো নষ্ট হবে, তার জন্য বেশি বেশি আনা করায় না, এক দু মাসের জন্য যতটুকু দরকার লাগে সেটাই আনা করায়। আর যেহেতু প্রথম প্রথম একা হাতে পুরো সংসারটা সামলাচ্ছি, তাই এখনও পর্যন্ত অতটাও আমার অভিজ্ঞতা হয়নি যে কতটা কী পরিমাণে লাগতে পারে। সেই জন্যই এখন থেকে চেষ্টা করছি সেগুলোকে সমস্ত কিছু শিখে রাখার। তাই প্রথম প্রথম কম কম করে আনিয়ে ব্যবস্থা করি। হ্যাঁ, হয়তো একটু বেশি খরচা হয় দু এক মাসে, কিন্তু কোনো জিনিস নষ্ট হওয়ার থেকে তো ভালো সেটা এরকম করে চালিয়ে নেওয়া। আস্তে আস্তে ঠিক শিখে যাব আশা করছি, তখন আর সেই প্রবলেমটা হবে না। চলো গল্প করতে করতে আমার সবজিও কাটা হয়ে গেছে। আর এদিকে যে একটু মতো দই ছিল তার মধ্যে আরও একটু দুধ দিয়ে একটু মতো দই বসিয়ে নিয়েছিলাম। বিকেল বা সন্ধ্যের মধ্যে দইটা হয়ে গেলে সেটা আবার ফ্রিজে রেখে দেবো। তো সেটাই করে নিচ্ছিলাম। আর একদিকে কুকারটাও গরম হতে দিয়ে দিয়েছি। আসলে একেবারে কুকারের মধ্যে সবজিগুলো হালকা ফ্রাই করে তার মধ্যে ডাল দিয়ে আগে ডালে আর সবজিতে সেদ্ধ করে নিয়েছিলাম, পরে সাবুটা আলাদা জায়গায় ফুটিয়ে নিয়ে সাবুটা তার মধ্যে মিক্স করে নিয়েছিলাম। আর জানো, আমার ছেলের আবার সাবুর খিচুড়িটা ভালোই পছন্দের, ঠিক সুন্দর খেয়ে নেয়, কিন্তু দুধ সাবু করে দিলে বা সাবুর পায়েস করে দিলে সেটা কিছুতেই খাওয়ানো যায় না। তাই ওই প্রায় সময় সাবুর খিচুড়ি করে ওকে খাওয়ানো হয়। তবে ছোটোতে ওকে বেশি সাবু খাওয়াতে পারিনি, আসলে ওর পটির প্রবলেম ছিল, মানে অন্যান্য বাচ্চাদের যেরকম হয় একদিনে একবার পটি করে বা দু তিন দিন পর হয়তো একবার পটি করে, সেটা ছিল তার সম্পূর্ণ উল্টো। সে আবার একদিনে কুড়ি পঁচিশ বারের বেশিও পটি করতো, মানে সব সময় ওর পটি হতোই। তো সেই জন্য এই সাবুটা দিতাম না, চেষ্টা করতাম যেগুলো পটি বন্ধ করে সেসব খাবার ওকে খাওয়ানোর। আর ওর গমের জিনিসও টোটালি বন্ধ ছিল। এই বড় হবার পর একটু সুস্থ আছে, তার জন্যই এসব এখন ওকে দিতে পারি, আর ভয় লাগে না সেসব দিতে। তবুও এখন অনেকটাই কন্ট্রোল করে রাখতে হয়, কখন আবার কি খারাপ হয়ে বসে শরীরটা বোঝা মুশকিল। সেই জন্যই ওকে অনেকটাই ভেবেচিন্তে খাবার দিতে হয়। তবে জানো, ও খাবার খাওয়াতে এখনও পর্যন্ত সেরকম বেশি জ্বালায় না, নর্মালি ভালোভাবেই খাবারটা খেয়ে নেয়। হয়তো পরিমাণে খুব একটা বেশি খায় না যেরকম ওর বয়সের বাচ্চাদের খাওয়া দরকার, তবে যতটা খায় ততটা নিজের মন থেকেই খায় আর নিজের পছন্দ মতোই খাবারটা খায়, তাই আর বেশি জোর করি না। তো চলো এবার সব সবজিগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। তো সবজি বলতে ফ্রিজে যা ছিল, আজকে ছিল কুমড়ো, বিনস, একটু গাজর ছিল আর একটু ক্যাপসিকাম ছিল, তো সেগুলোই কেটে দিয়ে দিয়েছিলাম, সাথে একটা আলু দিয়ে দিয়েছিলাম। তো সেগুলো আগে দিয়ে দেবো, তারপর ডালটাকে দিয়ে একসাথে সিটি দিতে বসিয়ে দিয়েছিলাম। এরপর দেখছিলাম বাবু এখনও ঘুম থেকে ওঠেনি, তাই আগে নিজে স্নান করে নিয়েছিলাম। আর স্নান করে বেরোনোর পর মনে পড়লো জামা কাপড়গুলো তুলে এনেছি, সেগুলো এখনও গোছানো হয়নি, তো সেগুলোই গোছাচ্ছিলাম। আর তার মধ্যে ও উঠে গেছে, আর উঠে এসে ওর যত দুষ্টুমি, ওখানে যত ধূপের গুঁড়োগুলো থাকে সেগুলোই হাত দেয়, যতই বারণ করি কিছুতেই শুনবে না। তাই ভাবলাম যখন স্নান করেনি যা করছে করে নিক, তারপরে একেবারে স্নান করিয়ে ভালো করে ফ্রেশ করাবো। আর আমি এদিকে সব তাড়াতাড়ি গুছিয়ে নিচ্ছি, কারণ এখন অনেকটাই সময় হয়ে গেছে। এবার তাড়াতাড়ি বাবুকে স্নান করিয়ে ওর খিদেও পাবে, ওকে খাবার খাওয়াতে হবে। আর জানো তো, এখানে তো মনেই হচ্ছে না জন্মাষ্টমী বলে কিছু, কিন্তু বাড়িতে থাকলে খুব ভালো লাগে। সকাল থেকে পুজোর সমস্ত কিছু রেডি করা, ঠাকুরকে রেডি করানো, সাথে আলপনা দেওয়া, সমস্ত কিছু কাজে লেগে থাকতো সবাই মিলে, খুব ভালো লাগতো। আসলে বাবার বাড়িতে বরাবরই গোপাল ছিল, আর আজকের দিনটা বেশ ভালো করেই উদযাপন করা হয়। তো আজকে চারিদিকে গোপালের সেই সব ছবি দেখে আর বাড়ি থেকেও যখন ভিডিও কল করে দেখালো, বেশ ভালো লাগছিল। বিয়ের আগে বাড়িতে আগে গোপাল পুজো করা হতো, তারপর দুপুরবেলা চলে যেতাম দিদির বাড়ি। দিদির বাড়িতেও গোপাল আছে, আর গোপালের খুব সুন্দর করে সেখানেও পুজো করা হয়। তো দুপুর থেকে সেখানে কাটিয়ে আবার রাত্রেবেলায় বাড়ি ফিরে আসতাম। এই জন্মাষ্টমীর দিনটা বেশ জমজমাট করে পার হয়ে যেত। সত্যি বলতে একা হাতে কোনোদিনও ঠাকুরের জন্য আমাকে কোনো কিছু করতে হয়নি। আসলে বাড়িতেও অনেক লোকজন ছিল, সারা সবাই মিলে সামলে নিত, মা কাকিমারা সবাই মিলে। আর এখানেও মানে শ্বশুর বাড়িতেও শাশুড়ি মাই ঠাকুরের দিকটা সমস্ত কিছু সামলে নেয়, তাই সেরকমভাবে হয়তো আমি কোনো কিছুই করে উঠতে পারি না। তবে এই বিশেষ দিনগুলোতে আমাদের ঘরগুলোতে একটা অনুষ্ঠানের মতো হয়ে যেত। এই দিনগুলিতে আমরাও লেগে পড়তাম সমস্ত কিছু ঠাকুরের কাজকর্মে। আর এখন সেই সব জিনিসগুলোই খুব মনে পড়ে। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে আমাদের খাওয়া দাওয়া ও বাবুকে ঘুম পাড়ানো হয়ে গেছে। আর বাবুর এত ঘুম পাচ্ছিল যে আমি বাসনগুলো হাত ধুয়েই ওকে ঘুম পাড়াতে চলে গেছিলাম। তো ওকে ঘুম পাড়িয়ে এসে বাকি বাসনগুলো ভালো করে ধুয়ে নিলাম, আর সেগুলোই এখন বাসন রাখার একটাতে রেখে নিই যাতে ভালো করে শুকিয়ে যায়, তারপর সেগুলো বিকেলবেলা গুছিয়ে নিতে পারবো।
যেহেতু বাসন রাখার সেরকম বড় কিছু জায়গা নেই, তো এখানে আগে ও সব কিছু রাখতো। আমি আসার পর এখানে একটু অসুবিধা হচ্ছিলো সব রাখতে, তাই এখানে যেগুলো বড় বড় জিনিস আছে, যেমন এই কুকার, থালাগুলো, এই সমস্ত কিছু এখানে থাকে। আর বাকি যে ছোটোখাটো জিনিসগুলো শুকিয়ে যায় সেগুলো পরে তুলে রেখে দিই। একটা ছোট্ট মতো বাসন রাখার র্যাক কিনেছিলাম পরে, তো সেটাতেই তুলে রেখে দিই। আর বাসন ধোয়ার পরে সব জায়গায় জল চলে এসেছিলো, তো সেগুলো একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। আসলে যতবার বাসন ধুই দেখি যে এখানে জল ছিটকে চলে আসে, তো সেগুলোই ভালো করে জল দেওয়া ধুয়ে নিই, কারণ এখানে আবার কিছুক্ষণ পরে হয়তো রান্না হবে। আর তারপর বিকেলের জন্য করে নিয়েছিলাম লুচি, তো তার জন্য আগে আটাটা মেখে রেখে দিচ্ছি। যেহেতু বাবু এখন ঘুমোচ্ছে, যতটা পারছিলাম কাজে গিয়ে রেখে দিচ্ছিলাম। বিকেলে একটু বেরোবার প্ল্যান ছিল সেজন্যই। আর রাত্রেবেলা লুচি হলে বিকেলবেলা তো গরম গরম চা লুচি ওর বাবা খেতে পছন্দ করে, সেজন্য আগে বিকেলবেলায় গরম গরম চা লুচি করব, তাই দুপুরে আটাটা মেখে রেখে দিয়েছিলাম। আটাটা মেখে কিছুক্ষণ ভিজতে দিয়েছিলাম। আর তারপর চলে গেছিলাম যে বাসন রাখার জায়গাটা তোমাদেরকে বলছিলাম একটা ছোট্ট মতো কিনেছি, সেটাই গুছিয়ে নিতে। তো যেসব কৌটোগুলো ফাঁকা হয়েছে সেগুলো ধুয়ে আগে রেখে নিয়েছিলাম, সেগুলোই যখন দেখলাম শুকিয়ে গেছে সেগুলো আগে একটা জায়গায় রেখে নেব। আর বাকি যে বাসনগুলো আছে একটু ছড়িয়ে ছিটিয়ে ছিল সবগুলোই শুকোতে দিয়েছিলাম বলে সেগুলো একটু ভালোভাবে গুছিয়ে নিচ্ছি। এসব করতে করতেই দেখলাম অনেকটা লেট হয়ে গেছে। আর বাবু ঘুম থেকে উঠে গেলে একবার আর ঘুমোতে চাইবে না, তখন আর আমার শোয়াও হবে না, তাই জল ভরে নিয়ে চলে গেছিলাম একটু রেস্ট করে নিতে। এবার বিকেলবেলা চলে গেছিলাম চায়ের সাথে একটু লুচি করে নিতে। আসলে চায়ের সাথে গরম গরম লুচি খেতে খুবই ভালো লাগে, গরমও বলবো না, ঠান্ডা বাসি লুচিটা খেতেও কিন্তু বেশ লাগে। তোমরা কে কে লুচি খেতে ভালোবাসো আর কিসের সাথে ভালোবাসো, মানে কী দিয়ে খেতে ভালোবাসো সেটাও কিন্তু জানিও। আর জানো তো লুচিগুলো সম্পূর্ণ আটারই লুচি করি, ময়দাটা অ্যাভয়েড করি সম্পূর্ণ। ময়দাটা খুব কম খাওয়া হয় বলতেই পারো, ওই জন্য সুবিধা হয় এই একই আটা মাখার মধ্যে বাবুরও একটু রুটি করে নেব। তবে ও রুটি করার জন্য আটাটা পরে আর একটু ভালো করে মেখে নিয়ে একটু নরম করে নিয়ে তারপর করব। যেহেতু লুচির আটাটা একটু শক্ত ছিল তাই ওর রুটিটা এটাতে করব না, এই আটাটাই পরে নিয়ে একটু নরম করে নেব। তো এখন আপাতত বিকেলে খাবার জন্য গরম গরম ওই দশটার মতো লুচি করে নেব, বাকিগুলো সব রাত্রে করব পরে। রাত্রে বলতে ওই সন্ধ্যের সময় করে নেব। যেহেতু বললাম আজকে একটু বাইরে যাবার প্ল্যান আছে, আসলে দু তিন দিন ধরে বাইরেও যাওয়া হয়নি, তাই বাবুর একটু মনটাও খারাপ ছিল। ও একটু বাইরে না যেতে পারলে কীরকম করে সারাটা দিন, ওর তো ভালো লাগে না বাড়িতে থাকতে। আমাদের বাড়িতে থাকা অভ্যাস হয়ে গেছে, কিন্তু ও কেন বাড়িতে বন্ধ থাকবে, তাই ওর ভালো লাগে না। আর একটা দিন ঠিক ছিল, আজকে আবার দেখছি সারাদিন ধরে কান্নাকাটি করছে। আর ওর বাবা ওকে প্রতিদিনই বাইরে নিয়ে যায়, এই দু তিন দিন ওর একটু কাজের চাপ ছিল বলে ওকে একদমই বাইরে নিয়ে যাওয়া হয়নি।
আর সত্যি বলতে আমারও বিকেলবেলায় ওকে নিয়ে আর বেরোনো হয়নি। আসলে বিকেল হলেই ওয়েদারটা কীরকম করছে, একটু বৃষ্টি হচ্ছে, তাই ওকে নিয়ে আর বাইরে যাওয়া হয়নি। সারাটা দিন ঘরের মধ্যে থাকাতে ওর আর ভালো লাগছে না, আজকে আর কোনো মতেই ভালোভাবে থাকছে না। আজ কোনো কিছু একটুতেই খুব কান্নাকাটি করছে, তাই ওকে একটু বাইরে নিয়ে যাওয়া হবে। আর তার সাথে আমাদেরও একটু স্পেশালভাবে দিনটা কাটানো হবে। আজকের দিনটা এমনিতেই স্পেশাল। আসলে আমাদের বিবাহিত জীবন তিন বছর পূর্ণ হতে চললেও আমাদের সম্পর্ক আজকের দিনে ছ বছর পূর্ণ হলো। তাই ভেবেছিলাম অন্য সময় তো এরকমভাবে স্পেশালভাবে কাটানো হয় না, সব সময় হয়তো কাছে থাকে না, তাই যখন আজকে আছি আজকের দিনটা একটু ছোট্ট করে কিছু সেলিব্রেট করা যাক। তাই বাইরে চলে গেছিলাম, আর দুটো জিনিসই একসাথে হয়ে গেল, বাবুর মন ঠিক করা, সাথে আমাদেরও দিনটাকে ভালোভাবে কাটানো। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে আমার এদিকে লুচি করাও হয়ে গেছে। আর দুধের মধ্যে যে সরটা পড়েছিল সেটা তুলে নিয়েছিলাম। দেখতে পাচ্ছিলে অনেকটাই সর জমা হয়েছে। এবার একদিন ঘি করতে হবে, তো দেখি সময় করতে কখন পারি তখনই সেদিন করব, আর সাথে তোমাদের সাথেও শেয়ার করব। আর এদিকে চা বসিয়ে নিয়েছিলাম, চা করা কমপ্লিট হয়ে গেলে চা লুচি খেয়ে নিয়ে আবার রাত্রের খাবারটা করে নেব, তাহলে তাড়াতাড়ি রেডি হয়ে বেরোতে পারবো আর রাত্রে বাড়ি এসে ঠিক টাইমে খাবারও খেয়ে নিতে পারবো। জানো তো ভাবলাম চা লুচি খেয়ে রান্নাটা করে নিয়ে তাড়াতাড়ি বেরিয়ে পড়বো, তো আবার এত মেঘ করে এলো আর হঠাৎ করে এতটাই বৃষ্টি নামিয়ে দিল, ভাবলাম হয়তো আর যাওয়াই হবে না। তো কোনো রকম বৃষ্টি ছাড়িয়ে আর বাবুর জন্যই বিশেষ করে চলে গেছিলাম রেডি হয়ে নিয়ে ওকে বাইরে নিয়ে। তো ওর বাবার হঠাৎ কাজ পড়ায় ওর বাবা একটু আবার ডিউটি চলে গেল, আর আমি ওকে একটু বাইরে নিয়ে ঘুরে বেড়াচ্ছিলাম, কারণ ও রেডি হয়ে বসে আছে ওর বাবার সাথে যাবে বলে, তো তার জন্য কিছুতেই আর ঘরে যাবে না, তাই একটু বাইরেটাতে ওকে নিয়ে ঘোরাফেরা করে নিচ্ছিলাম। তারপর ওর বাবা চলে আসার পর আমরা বেরিয়ে পড়েছিলাম। বাইরে তো বেরিয়ে পড়লাম, ভাবলাম কিছু খাওয়া দাওয়া করে একটু বাড়ি ফিরবো, তারপর রাতে ডিনার করব। তো পরে মনে পড়ছে আজকে তো জন্মাষ্টমী, আর আজকে বাইরে কিছু খাওয়া যাবে না, আর নিরামিষ কিছু যে খাবো, তো এরা আবার এখানে পেঁয়াজ রসুনটাকেও নিরামিষের মধ্যেই ধরে, আমিষের মধ্যে ধরে না, কিন্তু আমাদের মধ্যে তো এটা মানা হয় যে পেঁয়াজ রসুনটা আমিষের মধ্যে পড়ে। তাই ভাবছিলাম কি খাওয়া যায়, তো তো ওর বাবা বলল এখানে এগলেস ভালো কেক পাওয়া যায়, আর আজকের দিনটা এইরকম একটু মিষ্টি মুখ দিয়েই সেলিব্রেট করাটা সব থেকে বেটার মনে হলো, তাই সেখানেই চলে গেছিলাম। আর দুটো পেস্ট্রি অর্ডার করে নিয়েছিলাম, তো সেগুলো খেয়ে বাড়ি চলে গেছিলাম। তো আজকের মতো ভিডিওটা এখানেই। তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে, আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।